হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমাদের গ্রামে জন্মাষ্টমী উপলক্ষে ঝুলন উৎসব। তো দেখো এখানে শিব পার্বতী বসে আছে। দেখো মানুষের কেমন ভিড়। চলো আমি ওই দিকটায় যাই এবার। দেখি এই দিকটায় মরা পোড়ানো হচ্ছে। চলো এই দিকটায় দেখি আবার খাবারের দোকান বসেছে, মেলাও বসে গেছে দিকটা দু একটা। তো চলো আমি এবার যাই দোকানটায়, দেখি কিছু পছন্দ হয় কিনা। আমাদের গ্রামে এরকম প্রতি বছরই হয়, এরকম মেলাও বসে দু একটা। তো আমার এখানে কিছু পছন্দ হলো না, আমি এবার ওই দিকটায় চলে যাব। চলো এই দিকটায় দেখি জগদ্ধাত্রী। দেখো জগদ্ধাত্রীর সিংহটা দেখো তোমরা। আর এখানটা তো বলার কিছু নেই, এখানটা সবই বুঝতে পারছো। আর এখানটায় হচ্ছে ক্ষুদিরাম বসুর ফাঁসি। এদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু। আর এখানে হচ্ছে লবকুশ মা সীতা। এদিকে লক্ষ্মী নারায়ণ। চলো এবার এদিকটায় যাই দেখি, এদিকটায় হচ্ছে মা কালী। দেখো মা কালী পাঁঠাবলির জন্য কেমন নাচানাচি করছে। আর এখানে চলে এলাম রাধা কৃষ্ণর কাছে। চলো দেখ আমি একটু দোল খাইয়ে আসি। চলো ওই সাইডে দিয়ে চলে যাই, দেখি এখানটায় কি আছে। এখানে সাধু বাবা বসে আছে। দেখি এখানটায় আর একটা রাধাকৃষ্ণ, দেখে খুব সুন্দর লাগছে দেখতে। দেখো মানুষের কেমন ভিড় দেখো। দেখো এই দেখো এখানটায় হচ্ছে, এটা হচ্ছে আমার একটা যা, ও কেমন হাতে ট্যাটু নিচ্ছে দেখো।
চলো এবার আমি চলে এসেছি ফুচকার দোকান। ফুচকার দোকানে তো প্রচণ্ড ভিড়, ফুচকা খাবো দাঁড়িয়ে আছি। তো অবশেষে আমি এতক্ষণে পেলাম ফুচকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবে অবশ্যই।